আসসালামু আলাইকুম। আপনারা যারা কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে খুঁজছেন, মিষ্টির দোকানের জন্য খাড়া ডিসপ্লে যদি দরকার হয়, প্রয়োজন হয়, নতুন বেকারি সুইট দিতে যাচ্ছেন, ডিসপ্লে শোকেস দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থেকে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি চাইলে ছবি দেওয়া যাবে, ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে। সারা বাংলাদেশে আমাদের থেকে মালামাল অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে বিক্রি করে থাকি। খুবই সাশ্রয়ী মূল্যে আমাদের থেকে মাল নিতে পারেন। কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে শোকেস, খাড়া গ্লাস, ব্যান গ্লাস, যে কোনো ধরনের চান, যে কোনো সাইজের, যে কোনো কোয়ালিটির আমাদেরকে বললে আমরা তৈরি করে দিতে পারি। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা হোসেন মার্কেট। আমাদের দোকান সকাল নয়টা থেকে রাতে দশটা পর্যন্ত খোলা থাকে। আপনি যে কোনো সময় আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে যেতে পারেন এবং অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে যেতে পারেন। আমাদের কারখানা এবং শোরুম পাশাপাশি আপনি এসে দেখে যেতে পারেন প্রোডাক্টগুলি। যদি প্রয়োজন হয় অর্ডার দিতে পারেন। হ্যাঁ, আমাদের কোয়ালিটি এবং আমাদের মালের সাথে দুই বছর ওয়ারেন্টি থাকবে, একশো পার্সেন্ট ওয়ারেন্টি সহকারে মাল নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলি। যদি চয়েস হয়, প্রয়োজন হয় যোগাযোগ করবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদেরকে ফোন দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার দিতে পারেন। আমাদের নিজস্ব কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা অন্য কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নামে পেজও আছে, new star kitchen engineering workshop নামে আপনি সার্চ দিয়ে দেখে।